হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to new সাম্মাক সালো ব্লগ। গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর মুইও ভালো আছি। আজকের ভিডিওটা হইলে গাইস, মোর কলেজে ভেমালা টাহা হইছে, হেইয়ে জানতে যামু কলেজে। আরে ঘর দেশে পেরা দেয় পড়ালেখার লইগিয়া, কালকে রাইতি ঢেরের দেশে যে সকালবেলা ঘুমে ঘুমে উঠতেই যে কলেজে যাই না বুঝি কয়টা হইছে। আরে ভাই, সকালবেলা ঘুম দিয়ে উঠতে চাও খাইতে না ঠিক মতন। কলেজের সামনে দিয়ে মামার দইতে চা খাইয়ে এলো শেষ। দৌড়াইতে দৌড়াইতে আইয়া বললাম নতুন বাস, নতুন বাস দিয়ে উঠলাম গাড়িতে। গাড়িতে কোনে নামবো কলেজের সামনে, কলেজে টাকা কয়টা দিয়ে যামু আবার বাড়ির উদ্দেশ্যে। এই যে বড় বড় ডিস্ট্রিক্টের গাড়িগুলো চালায়, এরা বামে চায় না ডানেও চায় না, হালারা যে টানে উড়ো দূরো টান, পাইস দিয়ে টেরাক গেছে না হেলিকপ্টার গেছে নিজেও করতে পারি না, এত ফোর্সে গেছে বোঝেন কিছু। আর কথা কইতে কইতে আইয়ে পড়ছি কলেজে। কলেজে আইয়ে ম্যাডামের জিগাইলাম কয়টা হয়েছে, কম্পিউটারটা টাইপিং করে বাইর করে দিলে। আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই, ভালোই টাহা জমছে। প্রায় ছয় মাস পর কলেজে আইছি, কাউসার ভাই রয়েছে আশ্চর্য হইয়া, কয় ভাই তুমি দি নতুন রূপ লইয়া আইলা। ভাই বিশাল পরিমাণে লজ্জা পাইছে। আর মগই রাকিব স্যার হে তো মালয়েশিয়া চলে গেছে, আজকে যে ম্যাডামের টাইপিং করে মোর কয়টা হয়েছে এটা বাইর করছে, সেইটা বাইর করে দিতে মগই স্যারে স্যারের অনেক মিস করি। কলেজ আইলি পড়ালেখা তো একদিকে হইতে, আরেকদিকে স্যারের লগে কথা কইতাম যুক্তিসঙ্গ মোর পেজ লইয়া, যে স্যার কেমনে কি করলে মোর পেজটা রানিং হইবে। স্যারে ভালোই মোরে পজিশন পজিশন দেখাই দিলে, কয়েকদিন মুই আউলো চালাইলাম, পরে কয়দিন ভিডিও না ছাড়ার কারণে আবার ড্যাম পড়ে গেলে। এই স্যারের লাগে কবে না কবে দেখা হয়, স্যারে আইতে না আইতে কলেজ দিয়ে বাইরেই যায়, কিছুই কন যায় না। আর এইদিকে এই হালার ভূতে মোবাইলের দিকে যেরকম চাইয়ে রয়েছে, মনটায় চায় মোবাইলের উপর দিয়ে ঘুষি মারি ফেস মেস পাসাইয়ে দেখে না, একটাই চাইয়ে রয়েছে কেমনে, জীবনে বুঝায় মোবাইলই দেখে নাই। ওই মহিলারা ঘরে বসে যেরকম স্ট্যাটাস যেরকম দেখে ওরম চাইয়ে থাকে না, প্রত্যেকটা হেরমে চাই রয়েছে। সামের উপর কলেজটা একটু ভিডিও করে নিলাম, এইবার কলেজের সামনে গিয়ে দাঁড়াইলাম। সব হিসাব টিসাব জানিয়ে আমার মাথায় পড়ছে হুগনা ঠাডা। কলেজ দিয়ে বাইরেতে না বাইরেতে একটাই কয় ল যামু হসপিটাল। কই কে হসপিটাল কা? কয় বেটা মুই খেললে ব্যথা পাইছি, এইবার আর পায়ে দিয়ে পাড়া দিতে পারি না। কই আচ্ছা তৈ ল। আরে বাবা, রিক্সায় বইয়ে যে পেশালটা শুরু করছে ওরা, আমারে আর থামাইতে পারলে না। এই আমাকে মোটু মামু হে প্রতিদিন খালি খাইবে, রিক্সায় উঠছে কয় মামা গাড়িটা থামা কিছু খাইয়ে লই। এ হালার বা হালার লইয়ে কোনো জায়গায় শান্তি নেই। রিক্সাওয়ালা মামা গেছে পাগল হইয়ে, কয় মেয়া থামান হারে, এত খাই খাই করলে এবার নিজের নিজে খাইয়ে লাইবে। রিক্সা মামা প্লেনের নান উড়া দুরা গাড়ি চালাইয়ে চললে আইছে বরিশাল শেরে বাংলা হসপিটালের সামনে। চাইছিলাম কলেজে টাকা কটা হিসাবটা লইয়ে চলে যাবো বাড়ি, কে টাকা পারছে, বন্ধুর লগে আটকে পড়ছি হসপিটালের মধ্যে। বন্ধু আবার কার বলে নাম্বার আনছে, এখন ফোন দেখারে পাই না। হালার তালা যন্ত্রণার মধ্যে সবসময় চলে গেল। একটারে পাঠাইছে টিকিট আনতে, ওরা দেশে পাঠাইয়ে কয় সময় শেষ। তো গায়স, ভিডিওটা আপনারা যারা দেখিয়া বিনোদন নাও পাইছেন, আমি জানি পাইবেন না, আর যদি পান হ্যালো অবশ্যই করে ভিডিওটা ছোট্ট করে একটা শেয়ার দেবেন আর ছোট্ট করে একটা কমেন্ট করবেন। আর যে যেমনি আছেন সবাই পরবর্তী ব্লগের জন্য রেডি থাকেন।